Hello বন্ধুরা, তো আপনাদের জন্য নিয়ে এসেছি কি একটা 3 বার্নারের গ্যাস ওভেন। তো এই যে গ্যাস বার্নারটা, এটা হচ্ছে একটা কুচিনার গ্যাস ওভেন। তো এই গ্যাস ওভেনটা আপনারা যদি নেন কি কি বেনিফিট পাবেন, এই ওভেনে ওয়ারেন্টি কত বছরের দেওয়া আছে, আপনারা যদি কুচিনার এই মডেলটা না নিয়ে অন্য কোনো মডেল যদি আরো ভালো হয় সেটা যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাতে যদি ভিডিও দেখতে হয় তাহলে এই চ্যানেলটাই আপনাদের একমাত্র সম্ভব, ঠিক আছে? কেননা কুচিনার, ফেভারের, হিন্দওয়্যার, ইলিকা, গ্লেন সমস্ত কিছু kitchen chimney related, chimney, hob, cooktop সমস্ত ডিটেলস ভিডিও এই চ্যানেলেই পাবেন। তো চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন, বেল যে নোটিফিকেশন ঘন্টা সেটাকে প্রেস করুন, আর কি করুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার অবশ্যই করে দেবেন। তো চলুন আজকে এই 3 বার্নারের গ্যাস ওভেন আপনার যদি 90 সেন্টিমিটারের চিমনি ইয়া ফির 70 সেন্টিমিটারের চিমনি যদি আপনি লাগিয়ে রেখেছেন আপনার বাড়িতে, তাহলে কুচিনার এই মডেলটা যদি নেন তাহলে কিন্তু আপনার অনেকটাই বেনিফিট আপনি পেয়ে যাবেন অন্য যে কোনো ব্র্যান্ডের অন্য যে কোনো মডেল। কি কি সুবিধা এই মডেলটা নিলে আপনি পাবেন চলুন ডিটেলস জানাবো, প্রাইসও জানাবো, কোথা থেকে কিনতে পারবেন সবকিছু ডিটেলসে জানিয়ে দেবো। চলুন ভিডিওটা পুরো স্টার্ট করা যাক। তো এই যে গ্যাস ওভেনটা আপনারা যদি নেন কুচিনার, তাহলে আপনি যে বেনিফিট গুলো পাবেন সেটা ডিটেলসে জানিয়ে দিচ্ছি। সবার প্রথমে জানাবো এর লেন্থ কত আছে। এটার লেন্থ আছে 77 সেন্টিমিটার। কত? 77 সেন্টিমিটারের এই গ্যাস ওভেনটা আছে। তো আপনি আপনার কিচেনে যেখানে আপনি গ্যাস ওভেনটা রাখবেন 3 বার্নার এই ওভেনটা, সেখানে দেখে নেবেন আপনার জায়গা হবে কিনা। অনেক সময় কি হয়, জায়গার অভাবের জন্য আপনারা সঠিক ওভেন নিতে পারেন না, যে কোনো ছোট বা বড় তখন নিতে হয়, ঠিক আছে? তো এইটা কুকটপ হচ্ছে, কেন এর লেগ দেওয়া আছে, এইটা আপনি কাটিং করে বসাতে পারবেন না, এটা হব নয়, ঠিক আছে? তো এর লেন্থ আপনাদেরকে বলে দিলাম কত, 77 সেন্টিমিটার, মানে 770 mm এর। এর চওড়াটা যেটা আছে এটা কত সেন্টিমিটারের চওড়া সেটাও বলে দিচ্ছি। এটা 17 সেন্টিমিটার চওড়া আছে, কত? 170 mm, 17 সেন্টিমিটার চওড়া আছে। তো লম্বাটা জেনে গেলেন, চওড়াটা জেনে গেলেন, তো আপনি এরপর বুঝে গেলেন যে আপনার এই গ্যাস ওভেনটা আপনার কাজে লাগবে কিনা, আপনি যেখানে রাখবেন সেখানে হবে কিনা। সেকেন্ড যে জিনিসটা আপনাদেরকে আমি জানাবো সেটা হচ্ছে এর যে নজেলটা আছে, মানে যেখানে গ্যাস পাইপটা লাগাবেন সেটা আছে। দেখুন এইটা হচ্ছে আপনার মিডিল বার্নার সাইড, এই দেখুন মিডিল বার্নার এইখানে আছে, এটা মানে ডান সাইডে, ডান সাইডে আপনার এটা মিডিল, এটা ডান সাইডে আপনার নজেলটা আছে, এটা 360 ডিগ্রি রোটেট। তো আপনি যদি ডান সাইডে আপনার যদি গ্যাস ওভেনটা রেখেছেন তাহলে আপনার পাইপটা কম লাগবে, যদি বাঁ সাইডে রেখেছেন গ্যাস ওভেনটা তাহলে সেক্ষেত্রে পাইপটা আপনার বেশি লাগবে। যেদিকে রাখবেন সেদিকে আপনি লাগাতে পারবেন, কারণ এটা 360 ডিগ্রি রোটেট আছে। যেদিকে বাঁ দিকে বাঁ দিক থেকে পাইপটা লাগাতে পারেন, ডান দিক থেকে লাগাতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে সিচুয়েশন অনুযায়ী। তো এই যে গ্যাস ওভেনটা, এটার দাম কত আছে, এটার দাম অবশ্যই জানাবো, পরে জানাচ্ছি। সবার প্রথমে দেখে নিন এটার যে উপরে যে নবগুলো দেওয়া আছে পুরো মেটালের দেওয়া আছে। অনেক সময় আপনারা বলে থাকেন যে উপরে নব দেওয়া আছে, এটাতে প্রবলেম হয় যে এগুলো নবগুলো হিট হয়ে যায়। তো এগুলো এই যে নবগুলো আছে হিট না হওয়ার জন্য, যাতে হিট না হয় তার জন্য ডিস্টেন্সটা দেখুন কতটা রাখা হয়েছে।
তো এইখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন তিনটা বার্নারের উপরে তিনটা যে পাত্র সেটা রাখা হয়েছে, ফ্রাইং প্যান রাখা হয়েছে, সসপ্যান রাখা হয়েছে আর কড়াই রাখা হয়েছে। তো দেখুন তাও কতটা জায়গা, মোটামুটি আপনার 2.5 থেকে যে 3 ইঞ্চি যে জায়গা, দুটোর মধ্যে কিন্তু গ্যাপ যথেষ্টই আপনার রয়েছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কি হবে, আপনার যদি হিটটা এতদূর পর্যন্ত আসে তাও কিন্তু আপনার এই যে নব, এই নব পর্যন্ত কিন্তু আসবে না। তো নব গরম হওয়ার যে আপনাদের মনে হয় যে নবটা এটাতে গরম হয়ে যাবে, সেই জিনিসটা কিন্তু হবে না, ঠিক আছে। তো এখানে যথেষ্ট পরিমাণে স্পেসটা রাখা হয়েছে। তো একটা ভালো সুবিধা আপনি এখানে পেয়ে যাবেন যদি আপনি এই যে গ্যাস ওভেনটা নেন। স্পেস যথেষ্ট দেওয়া আছে, প্লাস মেটালের নব দেওয়া আছে। এইভাবে অফ অন কোন ধারা হবে, ফুল সিম কোন ধারা হবে, কোনটার কোনটা টোটাল ডিটেলস দেখুন এখানে কিন্তু দেওয়া আছে, আপনি ভালো করে লক্ষ্য করতে পারেন। এই দেখুন সামনে থেকে, ঠিক আছে। এখানে দেখুন ফুল সিম, এইভাবে প্রেস করবেন, এইভাবে পুরো ফুল সিম, এটা দেখুন ফুল সিম, এখানে অন, আর এইটা পুরো আবার এই দেখুন এটা অফ। তো তিনটাই এমনি ভাবে এটা আছে, দেখুন এখানে পয়েন্ট করা আছে। আর এটা একটা কি অটোমেটিক গ্যাস কুকটপ, কি অটোমেটিক, কিন্তু কোন রকম কোনো আপনার দেশলাই বা লাইটার ইউজ করার দরকার নেই। এটাতে ব্যাটারি লাগানোর সুবিধা আছে, যেটাতে আপনি এভারেডি যে ব্যাটারিগুলো হয় সেই ব্যাটারি আপনি যদি এটাতে লাগিয়ে দেন, মোটা এভারেডি ব্যাটারি, সেই ব্যাটারি এটাতে যদি লাগিয়ে দেন তাহলে আপনার এখানে দেখুন দেওয়া আছে স্পার্কিং পিন, সেই ইগনিটিয়ারের মাধ্যমে এটা অটোমেটিকলি আপনি জাস্ট এভাবে পুশ করবেন, অন করবেন, যে কোনো বার্নার যেটা আপনার দরকার সেটা আপনার জ্বলে যাবে। আর এটাতে তিনটে বার্নার দেওয়া আছে, একটা হচ্ছে বড়, একটা স্মল, আর এটা হচ্ছে মিডিয়াম। ডান সাইডেরটা এটা হচ্ছে মিডিয়াম বার্নার। তিনটে বার্নারের সাইজ যেটা হচ্ছে, এটা হচ্ছে 92 এর হচ্ছে আপনার 70, আর এটা হচ্ছে 80। আর এই যে গ্লাস আপনার এটাতে ইউজ করা হয়েছে, এটা 8 mm এর গ্লাস দেওয়া আছে, পুরো 8 mm এর গ্লাস দিয়ে এটা বানানো হয়েছে, পুরো টাফ এন্ড গ্লাস ইউজ করা হয়েছে, যাতে নর্মালি যে ব্রেকেজ গুলো হয় সেটা যেমন না হয় তার জন্য টাফ এন্ড গ্লাসের ইউজ করা হয়েছে। তো আপনি যদি এটা রাফ এন্ড টাফ ভাবে ইউজ করেন তাহলে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে আপনি এটাতে সুবিধা পেয়ে যাবেন। এর যে জিনিসটা দেওয়া হয়েছে বডিটা, এটা এমএস এর বডি এখানে ইউজ করা হয়েছে। আর ইউরো কোটের এই যে প্যান সাপোর্ট, আপনি যখন কোনো জিনিসটা বসাবেন এটাতে, যখন রান্না করবেন তো একদম হিলবে না, সেই জন্য যাতে না হিলে তার জন্য কিন্তু দারুণ ধরনের একটা প্যান সাপোর্ট এই যে দেওয়া আছে, দেখুন এগুলো, এই দেখুন দারুণ গ্রিপ দেওয়া আছে, প্লাস আলাদা করে যাতে নোংরা ভিতরে না চলে যায় তার জন্য এই দেখুন এসএস এর একটা ব্ল্যাক পেন্ট করা দেওয়া আছে, যাতে ভিতরে গিয়ে নোংরা না হয়ে যায়, ঠিক আছে। তো দারুণ ভাবে বানানো হয়েছে গ্যাস ওভেনটাকে। তো আপনারা যদি এটা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। আর এইটাতে যে ওয়ারেন্টিটা রাখা হয়েছে সেটা হচ্ছে দেখুন দেওয়া আছে এখানে, এই দেখুন গ্লাসে 5 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। মানে এই যে গ্লাসটা যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে এই গ্লাসে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করা আছে। আর ভালভে 5 বছরের গ্যাস লিকেজের কোনো রকম কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে গ্যাস ভালভটা কোম্পানি চেঞ্জ করে দেবে।
আর এই যে বার্নারগুলো দেওয়া আছে, বার্নারগুলোতে ব্রাশ পুরো ব্রাশ বার্নার ইউজ করা হয়েছে। এই বার্নারে যদি কোনো রকম কোনো সমস্যা হয়, হয়তো আপনার কি হয়, এই ছেঁদাগুলো বন্ধ হয়ে গেছে, কোনো কারণে কোনো অসুবিধা হয়েছে, তাহলে কিন্তু বার্নারগুলো 5 বছরের মধ্যে কোনো অসুবিধা হলে তাহলে কিন্তু রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে কোম্পানির তরফ থেকে, পুরোনোটা নিয়ে নতুন আবার এক্সচেঞ্জ করে দেওয়া হবে। কোম্পানি টেকনিশিয়ান গিয়ে ভিজিট করবে, দেখবে যদি কোনো প্রবলেম হচ্ছে বার্নারে, তাহলে সেক্ষেত্রে বার্নার কিন্তু রিপ্লেসমেন্ট হয়ে যায়। ঠিক আছে, তো ওয়ারেন্টি 5 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। যে যে জিনিসগুলোতে নর্মালি যে জিনিসগুলো খারাপ হয় সেগুলোতে পুরো ওয়ারেন্টি দেওয়া আছে, তো চিন্তার কোনো কারণ নেই। আর যে জিনিসগুলোতে আপনি ওয়ারেন্টিটা পাবেন না সেই জিনিসটা দেখে নিন, কোন কোন কারণে আপনি গ্লাসটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন না, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। দেখুন, বাটি তন্দুর কুকার এই যে গ্যাস ওভেন, এইটার উপরে কিন্তু ইউজ করা আপনার চলবে না। গরম যখন রান্না হওয়ার পর এই যে গ্যাস ওভেনটা, এটা পুরো গরম থাকে, সঙ্গে সঙ্গে কিন্তু যখন রান্না হওয়ার পর যখন পুরো গরম থাকবে তখন কিন্তু জল দিয়ে ধুয়ে দেওয়া চলবে না। এই যে কি কি কারণ আছে, টোটাল 6টা পয়েন্ট আছে, এই 6টা পয়েন্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই 6টা পয়েন্ট লক্ষ্য রাখবেন, তাহলে কি হবে, আপনার যে এই যে গ্লাসটা এটা ভাঙবে না এবং আপনার যে গ্যাস ওভেনটা দীর্ঘদিন পর্যন্ত কিন্তু চলবে। এটা একটা এলপিজি কানেকশন গ্যাস ওভেন। কি এলপিজি কানেকশন গ্যাস ওভেন? এই দেখুন এটার মডেলটা, মডেল নেম কি আছে, ক্রিস্টালো 3B। এই দেখুন এটার মডেল ক্রিস্টালো 3B, 3 বার্নারের এটা। এই দেখুন burner size, burner aluminium alloy এটাতে দেওয়া আছে, ইগনিশন টাইপ অটো ইগনিশন, এটা একটা এলপিজি গ্যাস টাইপ, 8 mm এর গ্লাস দেওয়া আছে, MS body frame দেওয়া আছে, প্যান সাপোর্ট ইউরো কোটের দেওয়া আছে, ডিপ ট্রে SS এর দেওয়া আছে, আর পুরো product dimension, height, width and length সমস্ত কিছু কিন্তু দেখুন এখানে দেওয়া আছে। তো আপনারা যদি এই ক্রিস্টালো 3Bটা নিতে চান, এর এমআরপি আছে 15,990 টাকা। মোটামুটি আপনারা 11 থেকে 11,500 টাকায় যে কোনো রিটেল শপ থেকে, কুচিনা রিটেল শপ থেকে আপনি এটা নিতে পারবেন। আপনি যদি চান, আপনারা যদি চান এই চ্যানেলের মাধ্যমে আপনি আমার কাছ থেকে এই গ্যাস ওভেনটা বা কুচিনার কোনো চিমনি নিতে, তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, কমেন্টে জানাবেন, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, তারপর আপনাদেরকে প্রোভাইড করিয়ে দেবো। একটা ভালো প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি কাজ করে পুরুলিয়া, বাঁকুড়া এই এরিয়ার মধ্যে থাকেন তাহলে কিন্তু খুবই সুবিধা আপনাদের হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করি এই গ্যাস ওভেনটা আপনাদের কাজে লাগবে, কারণ যে যে জিনিসগুলো আপনাদের দরকার সমস্ত জিনিসগুলোই আপনাদের এই গ্যাস ওভেনে দেওয়া আছে। যে জিনিসটা আপনাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে ব্যাটারিটা কোথায় আপনি লাগাবেন। এই গ্যাস ওভেনটা আপনারা যদি নেন তাহলে ব্যাটারিটা লাগানোর যে জায়গাটা সেটা হচ্ছে এর জাস্ট নিচে। এই দেখুন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এর নিচে এই যে এখানে এটা গ্যাস ব্যাটারিটা লাগানো যায়, মোটা যে ব্যাটারিটা সেটা কিন্তু এখানে আপনি লাগাতে পারবেন। লাগিয়ে দিবেন, সুন্দর লাগিয়ে দেওয়ার পর আর কিছু করতে পারবেন, গ্যাস পাইপটা কানেক্ট করবেন। গ্যাস ওভেনটা নেওয়ার পর ইনস্টলেশনের কোনো অসুবিধা নেই, গ্যাস পাইপটা কানেক্ট করবেন, ব্যাটারিটা লাগিয়ে দিবেন, আর বাস এমনি করে পুশ করবেন আর ঘোরাবেন, আপনার এটা জ্বলে যাবে। এটা পুশ করবেন ঘোরাবেন, এটা জ্বলে যাবে, এটা পুশ করবেন ঘোরাবেন, এটা জ্বলে যাবে। ঠিক আছে, তিনটার জন্য তিনটা আলাদা নব দেওয়া আছে। আর কি দেওয়া আছে, অটোমেটিক সিস্টেম, যেখানে আপনাকে দেশলাই বা লাইটার ইউজ করার কোনো দরকার হবে না। তো আশা করি এই ভিডিওতে আপনাদের জন্য একটা সুন্দর গ্যাস ওভেন আপনারা পেয়ে গেছেন। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও যদি আপনাদের আবারও দেখতে চাইছেন তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল যে নোটিফিকেশন সেটা দাবিয়ে রাখুন, তাহলে ইন ফিউচারে এই ধরনের ভিডিও আরো পেতে পারবেন। তো চলুন দেখা হবে আরেক অন্য কোনো ভিডিওতে। আজকের মতন এখানেই, ধন্যবাদ, thank you, good night.